আমার বাজান আবু সাঈদ আমারে কইয়া গেছিল, মা তুমি আমার লাইগা একটা ঘর বানাও, আমি আইসা কতদিন বাড়ি বাড়ি শুইমু, তুমি আমার লাইগা ঘর বানাইলে আমি আইসা এই ঘরে শুইমু শুইমু। আমি গরিব মানুষ, কষ্ট করে ঘর বানালাম, ঘর থাকলো, বাড়ি থাকলো, কিন্তু আমার আবু সাঈদ আর থাকলো না। ওরা আমার আবু সাঈদ রে আমার বুক থেকে কাইরা নিল, ওরা আমার আবু সাঈদ রে মাইরা ফেললো। হে আল্লাহ, তুমি এর বিচার করো, আমার আবু সাঈদের খুনির বিচার করো আল্লাহ, বিচার করো, তুমি এর বিচার করো, তুমি এর বিচার করো। ধন্যবাদ।